এই যে শাড়িটা শিবুরির মধ্যে অসাম, মানে শিবুরির মধ্যে যারা শাড়ি চাচ্ছেন, আগে বলে রাখি এই শাড়িগুলোর আমাদের তিরিশটা কালার আছে। আপনার কোনটা ভালো লাগবে, যদি কোনো তিরিশটার মধ্যে কোনোটা ভালো না লাগে তাহলে আর কি বলবো আপা, আমাদের অন্য শাড়ি আছে, আমাদের ভিডিও দেখে নেন, ঠিক আছে। এই শাড়িগুলো হচ্ছে সিল্কের শাড়ি, কুচিতে থাকবে সুন্দর টাইডাই করা, টাইডাই করা থাকবে কুচিটার মধ্যে। এই যে এটা হচ্ছে কুচির অংশটা টাইডাই করা থাকবে, এটা হচ্ছে বডির অংশটা, আর এখানে হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা ফুললি শিবুরি করা, ঠিক আছে। সব সিল্কের মধ্যে ন্যাচারাল ডাইয়ের উপরে করা এবং টাইডাই করা। এটার সাথে ব্লাউজ পিসের কাপড় পেয়ে যাবেন। এই শাড়িগুলো তিরিশটার অধিক কালার আছে, প্রত্যেকটা কালার আমাদের পেজে দেওয়া আছে এবং এগুলো স্টকে আছে, স্টকে আছে। আপনার পছন্দ অনুযায়ী স্টকের প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। কোয়ালিটি এনশিওর মতো প্রোডাক্ট, দেখার মতো প্রোডাক্ট, ভালো লাগার মতো প্রোডাক্ট, রুচিশীল প্রোডাক্ট। আর কি বলবো আপনাদেরকে, এখন আপনার অপেক্ষা হচ্ছে দাম বলেন না কেন, বলবো না, আপনি ইনবক্স করেন, কারণ দাম বলার পরও আপনারা ইনবক্সে এসে জিজ্ঞাসা করেন দাম কত, তাহলে আর দাম বলার কি দরকার। আমাদের কোনো ভিডিওতে দাম বলা হয় না এক্স্যাক্টলি, কেন আমরা হোলসেল করে থাকি। হোলসেল যারা করে তারা দাম বলার সুযোগ থাকে না, যারা বলে তারা হোলসেল করে না। আমরা বেসিক্যালি হোলসেল করি, যার কারণে আমরা প্রাইসটাকে একটু হাইট রাখতে হয়, ঠিক আছে, কারণ কাস্টমার তো বিক্রি করতে হবে, তাই না? তো যতটুকু সম্ভব আমরা প্রফিট যতটুকু করা সম্ভব ততটুকু করেই আপনাদেরকে পার্সেল দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।